লাউটা আমার কাটা হয়ে গেছে লাউয়ের ছেঁচকি করার জন্য। এখানে যে আদা, গরম মশলা, শুকনো লঙ্কা, জিরা, হলুদ, আর শুকনো লঙ্কা খুবই কম দেবো গুঁড়ো, ওই জন্য কম করে দিয়েছি। টমেটো, পেঁয়াজ। এখানে আমার তেল বসানো হয়ে গেছে, তেল গরমও হয়ে গেছে। তেলের মধ্যে আমি জিরে দিয়ে দিলাম, আর শুকনো লঙ্কাটা ফাটিয়ে দিয়ে দিলাম, গরম মশলাটাও তেলে দিয়ে দিলাম। তেলের মধ্যে পেঁয়াজ ছিল কাটা, কাটা পেঁয়াজটা দিয়ে দিলাম আমি এখন। একটু টমেটো টুকরো চলে গেছে এর মধ্যে। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দেবো টমেটোটা। এবার আমার লঙ্কা, হলুদ আর আদা। আমি কিন্তু এখানে রসুন দিয়ে নিচ্ছি, যেহেতু গরমে এত রসুনটা দেবো না আমি একদমই, তো গরম তো লাউয়ের সবজিটা তো খুবই ভালো গরমে লাউটা খাওয়া গরমের জন্য। টমেটোটা নরম হওয়ার জন্য আমি নুন দিয়ে দিলাম পরিমাণ মতন। এদিকে আমার টার্কির মাংসটা রেডি হয়ে গেছে, ধুয়ে রেখেছি। এবার টার্কিটা পুরো এর মধ্যে দিয়ে দিলাম মশলার মধ্যে। আজকে আমি টার্কি দিয়ে লাউয়ের সবজি বানাবো। টার্কির মাংসটা কিন্তু হেভি টেস্টি হয় খেতে। খুব সাদা সিধেভাবে বানাবো, সাদাভাবে বানাবো, বেশি মশলা বানাবো না, একদমই বেশি মশলা দেবো না এর মধ্যে, সেই জন্য মাংসটা কালার হবে না। কিছুক্ষণের জন্য আমি ঢাকা দিয়ে রাখবো এখন মাংসটা। মাংসটা বেশ জল ছেড়ে দিয়েছে একটু, খুবই হালকা করে বানাবো টার্কি মাংসটা, খুবই টেস্টি খেতে। এবার এর মধ্যে আমি লাউটা ঢেলে দেবো।
টার্কিটা কষা কষা হয়ে গেছে, দুর্দান্ত হবে, দারুণ খেতে হয় এটা।
দারুণ হয়। লাউয়ের সাথে বাকি দিয়ে ছোটবেলায় আমরা খেয়েছি।
এবার এটা আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো।
এখন এখন
তারপর পনেরো মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখেছিলাম।
One four zero.
লাউ দিয়ে জল ছেড়ে দিয়েছি সুন্দর করে।
Mobile number nine zero five one nine seven zero
বাহ, গন্ধটা কিন্তু হেভি বেরিয়েছে। আর গরমে কিন্তু লাউটা খাওয়া অবশ্যই দরকার।
two five nine.
লাউটা ঠান্ডা করে শরীর,
Email.
শরীরটা ঠান্ডা থাকে লাউটা খেলে। এই যে টার্কি দিয়ে লাউতে ছেঁচকি হয়ে গেছে, লাউ দিয়ে ছেঁচকি কমপ্লিট আমার। লাউয়ের ছেঁচকি টার্কি দিয়ে, গন্ধটা কিন্তু হেভি হয়েছে। আজকের মতন বাই বাই এখানেই।